সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু গাছ, এটা হচ্ছে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, চায়না থ্রি, বেদনা, বোম্বাই এবং মোজাফফর, চারটা জাত আছে আমাদের এখানে। এই লিচুগুলো জাতগুলো মূলত একদম উন্নত জাত, প্রিমিয়াম কোয়ালিটি। এই গাছগুলো মূলত আমরা ট্রাক লোডিং করব আজকে। 500 গাছ তোলা হয়েছে। এই গাছগুলো মূলত যাবে হচ্ছে সিলেটে। সিলেটে আমরা পাঠাই দেবো আজকে ইনশাআল্লাহ। আমরা ট্রাক লোডিং করে পাঠিয়ে দেবো। গাছগুলো কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 5 থেকে 6 ফিট হাইট, ঝোপালো এবং কলমের। তো দর্শক, এরকম গাছ যদি আপনারা বাণিজ্যিকভাবে বাড়ির আশেপাশে পুকুর পাড়ে যদি লাগাতে চান, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। একদম স্বল্প রেটে, সীমিত রেটে আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারি ইনশাআল্লাহ। আমাদের প্যাকিং করার জন্য স্পেশালিস্ট দক্ষতার সঙ্গে প্যাকিং করে দেয়। আর হ্যাঁ, আপনারা যদি এরকম বিগ সাইজের মানে বিগ ডেলিভারি নেন বা বিগ গাছ নেন, যেমন 400-500 পিস, যেমন 200 পিস, 100 পিস, এরকম আমরা ট্রাক লোডিং করে পাঠাতে পারবো। আর সর্বোচ্চ আমরা 200 পিস পর্যন্ত আমরা কুরিয়ারে পাঠাতে পারি, সমস্যা নাই। যারা 400-500 পিস নেবেন, যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে গাছগুলো নিতে পারবেন একদম স্বল্প রেটে, সীমিত রেটে, সরাসরি আতিফা নার্সারি থেকে। তো দর্শক, এই গাছগুলো আমরা আজকে ট্রাক লোডিং করব, সিলেটে যাবে। ইনি কিন্তু একজন প্রবাসী ভাই, সে আমাদেরকে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে তারা অর্ডার করছে। এইরকম গাছ পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।